একবার প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি যুদ্ধে অংশ নিয়ে সাহাবীদের সাথে একটি কাফেলা নিয়ে ঘরে ফিরছিলেন। দীর্ঘ সফরের ক্লান্তি আর ধুলোমাখা শরীর নিয়ে তারা যখন এক উপত্যকায় এসে পৌঁছালেন, তখন মহানবী চারপাশে তাকিয়ে সাহাবীদের প্রশ্ন করলেন, হে আমার সাহাবীগণ, বলতো এই জায়গাটির নাম কি? একজন সাহাবী বিনয়ের সঙ্গে জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, এই জায়গাটির নাম ওয়াদি আরজাক। এর পাশেই রয়েছে একটি বহু পুরাতন কূপ, যেটি দীর্ঘদিন ধরে ভয়ঙ্কর এক রহস্যের কেন্দ্রবিন্দু হয়ে আছে। বলা হয়ে থাকে এই কূপে হাজার বছরের পুরানো কিছু দুষ্ট জিন বসবাস করে। তারা এতটাই বিপজ্জনক যে হজরত সুলাইমান আলাইহিসসালামের আমল থেকেও তারা পালিয়ে এসেছিল। তারা বলেছিল কখনোই তারা আল্লাহর নবীর শাসন মেনে নেবে না, বরং সারা জীবন আল্লাহ ও তার রাসূলের বিরুদ্ধে অবস্থান নেবে। সেই সাহাবী আরও বললেন, এই কূপের চারপাশে কেউ ভুল করে গেলেও বাঁচে না। এই জিনেরা তাকে নির্মমভাবে হত্যা করে। মানুষের যেখানে যাওয়াই মানেই মৃত্যু। এই সব কথা শুনে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তিত হলেন। বললেন, আচ্ছা, তাহলে এটাই সেই জায়গা যেখানে নিরপরাধ মানুষদের প্রাণ চলে যাচ্ছে এই দুষ্ট জিনেদের হাতে। তাহলে এখানেই আমাদের থেমে যেতে হবে। এই অন্যায়ের প্রতিকার করতেই হবে। আমরা কাউকে বিপদে ফেলে যেতে পারি না। বিশ্বনবীর আদেশে পুরো কাফেলা থেমে গেল। সবাই ক্লান্ত, পিপাসার্ত, চারপাশে কোনো পানি নেই। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের বললেন, তোমরা কেউ একজন যাও, সেই কূপ থেকে একটু পানি তুলে আনো, আমাদের খুব প্রয়োজন। আল্লাহর রাসূলের নির্দেশ অনুসারে সাহাবীদের একটি দল বের হয়ে পড়ল জিনেদের সেই কূপের উদ্দেশ্যে। তারা যখন কূপের কাছে পৌঁছালো, তখন হঠাৎ সেই কূপ থেকে বেরিয়ে এলো এক ভয়ঙ্কর জিন। তার চেহারায় বিভীষিকা এতটাই ভয়াবহ ছিল যে সাহাবীরা থমকে গেলেন। ভয় তাদের পা আটকে দিল। তারা পিছু হটতে শুরু করলেন। তবে দলে ছিলেন এক সাহসী সাহাবী, হজরত আবুল আশ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি এক পাও পিছুতে রাজি নন। মনে মনে বললেন, আল্লাহর রাসূল যদি আমাকে এই কূপ থেকে পানি আনতে পাঠান, তাহলে তাতে আমার মৃত্যু হলেও পরোয়া নেই, আমি আমার দায়িত্ব থেকে পিছু হটব না। এই কথা ভাবতে ভাবতেই তিনি সামনে এগিয়ে গেলেন এবং তখনই সেই ভয়াল জিন তাকে নির্মমভাবে শহীদ করে দিল। এই হৃদয় বিদারক দৃশ্য দেখে বাকি সাহাবীরা কাঁদতে কাঁদতে ফিরে এলেন এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পুরো ঘটনা জানালেন। সেদিন রাসূলুল্লাহর চোখে দেখা গেল আগুনের শিখা। তিনি বললেন, কি সাহস, তারা আমার সাহাবীকে শহীদ করেছে, এবার তাদের উপযুক্ত শাস্তি হবেই। তিনি আরেকটি দল পাঠানোর প্রস্তুতি নিলেন। ঠিক তখনই আকাশ ফেড়ে ভেসে এলেন হজরত জিব্রাইল আলাইহিসসালাম। বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাউকে আর পাঠাবেন না, যাকেই পাঠাবেন তারা তাকে হত্যা করবে। বরং আপনি শেরে খোদা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে একটি দল পাঠান, কারণ কেবল হজরত আলী এই দুষ্টু জিনেদের কাবু করতে সক্ষম হবেন। হজরত জিব্রাইল আলাইহিসসালাম যখন আল্লাহর পক্ষ থেকে এই গুরুত্বপূর্ণ বার্তা নিয়ে এলেন, তখন বিশ্বনবী হজরত মুহম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে শেরে খোদা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে পাঠালেন। তিনি বললেন, হে আলী, এখান থেকে কিছু দূরেই একটি কূপ আছে, সেখানে এমন কিছু জিন বসবাস করে যারা হজরত সুলাইমান আলাইহিসসালামের কাছ থেকে পলাতক। ওরা অত্যন্ত বিদ্রোহী এবং সাধারণ মানুষদের নানাভাবে ক্ষতি করে। কিছুক্ষণ আগেই ওরা আমার এক সাহাবীকে নির্মমভাবে শহীদ করেছে। এবার তোমাকেই সেই কূপে যেতে হবে। প্রথমে তাদের ইসলামের দাওয়াত দিবে। যদি ওরা ইসলাম কবুল করে তবে আমাদের কোনো শত্রুতা নেই, কিন্তু যদি তারা ইসলাম গ্রহণ না করে তবে বলবে যেন তারা সেই এলাকা ছেড়ে চলে যায়। যদি তাও না মানে তবে তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করবে। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এই কাজে সফল করবেন। এই হুকুম পাওয়ার অপেক্ষাতেই যেন ছিলেন শেরে খোদা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি সাহাবীদের একটি দল নিয়ে রওনা হলেন কূপের দিকে। যখন তারা কূপের কাছাকাছি পৌঁছালেন তখন সেই ভয়ঙ্কর জিনটি আবার বেরিয়ে এলো এবং গর্জন করে উঠে বলল, তোরা আবার ফিরে এসেছিস? একবারও শিক্ষা হয়নি? এবার তোদের কাউকেই বাঁচতে দেব না। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এগিয়ে গিয়ে বললেন, আমি শেরে খোদা আলী, কুল কায়নাতের নবী হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে তোমাকে ইসলামের দাওয়াত দিচ্ছি। কালেমা পড়ে মুসলমান হয়ে যাও, শান্তির পথে ফিরে এসো। জিনটি ঘৃণা ভরে বলল, আমরা বহু আগেই এই ধর্মকে ত্যাগ করেছি, ইসলাম আমাদের পথ নয়, এবার তোদের সবাইকে ধ্বংস করব। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে শোনো, তোমাদের দ্বিতীয়বার সতর্ক করছি, এই কূপ এবং এর আশপাশ ছেড়ে চলে যাও, নিরীহ মানুষদের হত্যা বন্ধ করো। যদি না যাও তবে তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করতে বাধ্য হব। জিনটি দম্ভ ভরে হেসে উঠে বলল, তুই একা কি করতে পারবি? আমাদের মতো শক্তিশালী জাতিকে কেউ পরাস্ত করতে পারেনি, তুইও পারবি না। এই কথা বলেই সে হজরত আলীর উপর ঝাঁপিয়ে পড়ে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন আর দেরি করলেন না, নিজের বিখ্যাত তরবারি জুলফিকার দিয়ে এক কোপে সেই জিনকে দ্বিখণ্ডিত করে দিলেন। এরপর সেই কূপ থেকে অসংখ্য জিন বেরিয়ে পড়ল। তাদের গর্জনে আকাশ বাতাস কেঁপে উঠল। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন কুরআনের বিভিন্ন আয়াত তেলাওয়াত শুরু করলেন। কুরআনের আয়াতের শব্দ তাদের গায়ে এমনভাবে আগুন ধরিয়ে দিল যে তারা কূপের বাইরে টিকতে পারল না। সবাই আতঙ্কে কূপের ভেতরে পালিয়ে গেল। এই ঘটনা শেষে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পানির জন্য কূপে একটি বালতি ফেলে দিলেন, কিন্তু অদ্ভুতভাবে প্রতিবারই বালতিটি উপরের দিকে ছুঁড়ে ফেলে দেওয়া হচ্ছিল। কয়েকবার এমন হওয়ার পর তিনি রাগে অভিমানে বালতির রশি নিজের কোমরে বেঁধে ফেললেন এবং সাহাবিদের বললেন, এই রশি শক্ত করে ধরো। তারপর নিজেই কূপের মধ্যে ঝাঁপ দিলেন। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু যখন কূপের ভেতরে নামলেন, তখন তিনি দেখতে পেলেন চারদিক থেকে ভয়ঙ্কর চেহারার হাজার হাজার জিন তাকে ঘিরে ফেলেছে। মুহূর্তের মধ্যেই তারা ঝাঁপিয়ে পড়ল তার উপর, যেন একসঙ্গে আক্রমণ করে তাকে ছিন্ন ভিন্ন করে ফেলবে। কিন্তু হজরত আলী ছিলেন শেরে খোদা। তিনি হাতে থাকা জুলফিকার তালোয়ার সজোরে চালাতে লাগলেন। একের পর এক আঘাতে তিনি জিনদের দলকে নিঃশেষ করে দিতে লাগলেন। বর্ণনায় এসেছে, সেদিন এই যুদ্ধে প্রায় ২০,০০০ জিনকে জাহান্নামে পাঠিয়েছিলেন। যখন জিনদের অন্য একটি দল দেখতে পেল যে তাদের পুরো বাহিনী একে একে ধ্বংস হয়ে যাচ্ছে, তখন তারা বুঝে গেল এই মানুষটি শুধু একজন যোদ্ধা নন, বরং আল্লাহর পক্ষ থেকে প্রেরিত এক নির্ভীক বীর। তারা আর যুদ্ধ না চালিয়ে হজরত আলীর কাছে এসে আত্মসমর্পণ করল। তারা কাঁদতে কাঁদতে বলল, হে আলী, আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি, আপনি দয়া করে আমাদের ক্ষমা করে দিন। আপনি যা বলবেন আমরা তাই করব। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমরা যদি আরও আগেই বুঝতে তাহলে আমাকে এত যুদ্ধ করতে হতো না, আর তোমাদের এত ভাইও প্রাণ হারাতো না। এখনও সময় আছে। আমার একটাই দাবি, তোমরা কালেমা পড়ে মুসলমান হয়ে যাও এবং ইসলাম ধর্মের পথে ফিরে এসো। বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তৎক্ষণাৎ পুরো দলটি উচ্চস্বরে কালেমা পড়ল এবং আল্লাহর কাছে শপথ করল, হে আল্লাহ, আমরা মুসলমান হয়ে গিয়েছি। আজ থেকে আপনার এবং আপনার রাসূলের সমস্ত নির্দেশ অক্ষরে অক্ষরে মান্য করব, আর কখনো আপনার বিরুদ্ধাচারণ করব না। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, তোমাদের সর্দারকে ডেকে আনো। একজন জিন সামনে এগিয়ে এসে বলল, হুজুর, আমি এই দলের সর্দার, আমার নাম জয়ফ। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আজ থেকে তোমার নাম হবে জাফর জহির। এতদিন তুমি তোমার জাতিকে অন্যায় পথে চালিয়েছ, মানুষদের ক্ষতি করেছ, ইসলামের বিরুদ্ধে কাজ করিয়েছ।
এখন আমি তোমাকে দায়িত্ব দিয়ে যাচ্ছি, তুমি এই জাতিকে সৎ পথে পরিচালিত করবে, তাদেরকে শেখাবে কিভাবে আল্লাহ এবং তার রাসূলের নির্দেশ পালন করতে হয়। জিনের সর্দার আবেগ ভরে বলল, হুজুর, আমি আল্লাহর নামে শপথ করে বলছি, আজ থেকে আমি আমার পুরো জাতিকে সৎ পথে চালাবো, মানুষদের ক্ষতি করব না, তাদের কল্যাণে কাজ করব এবং তাদেরকে শুধু ভালো কাজে উৎসাহিত করব। আমরা আল্লাহ ও তার হাবিবের দেখানো পথ অনুসরণ করেই চলব। এরপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কূপ থেকে পানি নিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফিরে এলেন এবং সব ঘটনা বিস্তারিত জানালেন। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তাদের সাথে যুদ্ধ করেছি এবং বহু জিনকে জাহান্নামের দরজায় পৌঁছে দিয়েছি। এরপর তারা মুসলমান হয়েছে এবং প্রতিজ্ঞা করেছে যে তারা আর কখনও মানুষের ক্ষতি করবে না, বরং ইসলাম মেনে চলবে এবং আল্লাহ ও তাঁর রাসূলের আনুগত্য করবে। এই কথা শুনে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুকরিয়া আদায় করলেন। তিনি বললেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের সঠিক পথের দিশা দেন। তিনি যদি আজ সাহায্য না করতেন তবে এই যুদ্ধে আমাদের জয় আসত না। একদিন কিছু জিন তাদের সর্দারের কাছে এসে আতঙ্কিত ভঙ্গিতে বলল, হে সর্দার, আমরা তো যুগ যুগ ধরে আকাশে গিয়ে ফেরেশতাদের কথা শ্রবণ করে আসছি, পৃথিবীর সৃষ্টির শুরু থেকেই এই কাজ করে আসছি, কখনো কোনো বাধা পাইনি। কিন্তু আজ এক ভয়ঙ্কর ঘটনার সম্মুখীন হয়েছি। আমরা যখন আকাশের দিকে যাচ্ছিলাম তখন হঠাৎ আমাদের উপর অগ্নিস্ফুলিঙ্গ নিক্ষেপ করা হচ্ছিল, যেন আমাদের আকাশে প্রবেশে বাধা দেওয়া হচ্ছে। আমরা কিছুতেই কাছাকাছি যেতে পারছিলাম না। হে সর্দার, এমন আগে কখনো হয়নি, নিশ্চয় কিছু একটা ঘটেছে। দয়া করে আপনি এর একটা কারণ বের করুন। তাদের কথা শুনে সর্দার বলল, তোমরা ঠিকই বলেছ, এত হাজার বছরেও আমাদের একবারও এমন বাধার মুখে পড়তে হয়নি। আর এখন যখন আকাশের দরজায় আগুনের প্রাচীর খাড়া করা হয়েছে, তখন নিশ্চয় পৃথিবীতে কোনো বিরাট ঘটনা ঘটেছে। তোমরা আর দেরি করো না, দুনিয়ায় চারিদিকে ছড়িয়ে পড়ো, খোঁজ খবর নিয়ে এসো কি ঘটেছে পৃথিবীর বুকে। প্রত্যেকে সতর্ক দৃষ্টিতে সব কিছু পর্যবেক্ষণ করো আর ফিরে এসে আমাকে জানাও। সর্দারের নির্দেশ পেয়ে জিনদের দল পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ল। পাহাড়, মরুভূমি, নগর, গ্রাম সব জায়গায় খোঁজ চালাতে লাগল। অনেক ঘোরাঘুরির পর অবশেষে তারা পৌঁছালো পবিত্র মক্কা নগরীতে। সেখানে এক শান্ত উপত্যকায় তারা এক বিস্ময়কর দৃশ্যের সম্মুখীন হল। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজরত, আর তাঁর সুমধুর কণ্ঠে প্রবাহিত হচ্ছে আল্লাহর কিতাব পবিত্র কুরআন। জিনেরা নিঃশব্দে এসে দাঁড়ালো। তাদের হৃদয় যেন স্থির হয়ে গেল।
কুরআনের প্রতিটি আয়াত তাদের মনে গভীর আলো ছড়িয়ে দিচ্ছিল। তারা বিস্ময়ে হতবাক হয়ে গিয়েছিল। একে একে আরও অনেক জিন এসে জড়ো হল। সকলে নিঃশব্দে নবীর কণ্ঠে আল্লাহর বাণী শ্রবণ করতে লাগল। নামাজ শেষ হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁদের উপস্থিতি অনুভব করলেন। জিনেরা সালাম দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে পবিত্র বাণী পাঠ করছিলেন তা কোথা থেকে এসেছে? আমরা এর প্রকৃত উৎস জানতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁদের বললেন, এই পবিত্র কুরআন আল্লাহ রাব্বুল আলামিন আমার উপর অবতীর্ণ করেছেন তার বিশ্বস্ত ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালামের মাধ্যমে। আমি নামাজে যে তেলাওয়াত করছিলাম সেটাই আল্লাহর বাণী। জিনেরা আবেগে আপ্লুত হয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা আরও শুনতে চাই। আপনার মুখে কুরআনের তেলাওয়াত আমাদের অন্তরে প্রশান্তি এনে দিচ্ছে। আমরা বারবার শুনতে চাই, আমাদের হৃদয় যেন তৃপ্ত হচ্ছে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাদেরকে কুরআনের আরও সূরা পাঠ করে শোনালেন। তখন জিনেরা নিজেদের অভিজ্ঞতা বর্ণনা করল। তারা বলল, আমরা তো প্রতিদিনই আকাশে গিয়ে ফেরেশতাদের কথা শুনে আসতাম, কিন্তু হঠাৎ করে আমাদের আকাশে উঠতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, আমাদের উপর আগুন নিক্ষেপ করা হচ্ছে। আমরা বুঝতে পারছিলাম না কেন এমন হচ্ছে। সেই রহস্য ভেদ করতেই আমরা পৃথিবীতে এসেছিলাম, আর এখন বুঝতে পারছি আল্লাহর এক মহান রাসূল আবির্ভূত হয়েছেন এবং তার মুখে আমরা শুনলাম সেই বাণী যা ফেরেশতারাও শ্রবণ করত। এই কুরআনের কারণে আমাদের পথ রুদ্ধ হয়েছে, কারণ এখন আল্লাহর বাণী সরাসরি মানুষের কাছে পৌঁছে যাচ্ছে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁদের বললেন, হে জিন সম্প্রদায়, এই কোরআন নাজিল হয়েছে শুধুমাত্র মানুষের জন্য নয়, বরং তোমাদের জিনদের পথপ্রদর্শক রূপেও। তোমরা যদি এই কোরআনের অনুসরণ করো তবে ইহকাল ও পরকালে শান্তি লাভ করবে, জাহান্নাম থেকে মুক্তি পাবে, জান্নাতে স্থায়ী শান্তি পাবে। আমি তোমাদের আহ্বান জানাচ্ছি, মানুষের অনিষ্ট থেকে বিরত থেকো, কালেমা পড়ে মুসলমান হয়ে যাও, আর এই কুরআনকে অন্তরে ধারণা করো, তবেই তোমরা প্রকৃত মুক্তির পথ পাবে। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে কুরআনের তেলাওয়াত ও নসিহত শুনে সেই মুহূর্তেই সমস্ত জিন জাতি কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। তখন বিশ্বনবী তাদের উদ্দেশ্যে বলেন, হে জিন জাতি, আজকের পর থেকে তোমাদের উপর একটি দায়িত্ব অর্পিত হল। তোমরা এখান থেকে ফিরে গিয়ে তোমাদের গোত্র ও বংশের অন্যান্য জিনেদের কাছে ইসলাম প্রচার করবে, তাদেরকে ইসলামের দাওয়াত দিবে, সত্যের পথে আহ্বান করবে। যদি তোমরা এই দায়িত্ব পালনে ব্যর্থ হও তবে কিয়ামতের দিনে আল্লাহর দরবারে তোমাদেরকে জবাবদিহি করতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে এই কথা শুনে তারা সালাম জানিয়ে সেই স্থান ত্যাগ করে নিজেদের সর্দারের নিকট ফিরে যায় এবং সমস্ত ঘটনা খুলে বলে। তারা জানায়, হে আমাদের সর্দার, পৃথিবীতে আল্লাহ তাআলা একজন শ্রেষ্ঠ মানবের উপর পবিত্র কুরআন নাজিল করেছেন। তিনি হলেন হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এই কুরআনের হেফাজতের জন্য আকাশের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়েছে, তাই আমরা আর সেখানে ফিরে যেতে পারি না। আমরা তার কাছে ইসলাম গ্রহণ করেছি। এখন আমাদের উচিত আমাদের গোত্রের সবাইকে এই দাওয়াত পৌঁছে দেওয়া। তুমিও ইসলাম গ্রহণ করো, এই পথেই আছে শান্তি ও মুক্তি। জিনেদের এই দাওয়াত শুনে তাদের অনেকেই ইসলাম গ্রহণ করেছিল, যদিও কিছু জিন নিজেদের আগের অবস্থানে অনড় থাকে। এর কিছুদিন পর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের উদ্দেশ্যে বললেন, হে সাহাবিগণ, তোমাদের মধ্যে কে আমার সাথে জিনেদের আস্তানায় যাবে? তারা আমাকে কোরআন তেলাওয়াত শোনাতে দাওয়াত দিয়েছে। তখন হজরত আবদুল্লাহ ইবনে মাসাউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আগ্রহ প্রকাশ করেন এবং বিশ্বনবীর সঙ্গী হন। জিনেদের আস্তানায় পৌঁছে বিশ্বনবী তাকে বলেন, হে আবদুল্লাহ, তুমি এখানে দাঁড়িয়ে থাকবে যতক্ষণ না আমি ফিরে আসি, এক চুলও নড়বে না। এরপর নবীজি একা ভেতরে প্রবেশ করেন। কিছু সময় পর হজরত আবদুল্লাহ দেখতে পান খেজুর গাছের আড়াল থেকে কিছু কালো পোশাক পরা লোক ভিতরে প্রবেশ করছে। এরপরই সেখানে ভয়ঙ্কর কিছু শব্দ হতে থাকে। তিনি চিন্তিত হয়ে পড়েন, না জানি জিনজাতি নবীজিকে ক্ষতি করেছে কিনা। অনেকক্ষণ পর বিশ্বনবী বের হয়ে এলে হজরত আবদুল্লাহ তাকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ঘুমাইনি, বরং খুব চিন্তিত ছিলাম। ভেতর থেকে এক ধরনের ভয়ঙ্কর শব্দ আসছিল, আর আমি দেখেছি কিছু লোক গাছের আড়াল থেকে ভিতরে ঢুকছে। নবীজি তখন বললেন, তারা ছিল জিন জাতি, তারা আমার কাছে কোরআনের তেলাওয়াত শুনেছে। পরে তারা খাবারের অনুরোধ করলে আমি তাদের শুকনো গোবর ও হাড় খাদ্য হিসেবে দিয়েছি। আবদুল্লাহ জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, শুকনো গোবর ও হাড় কিভাবে খাবার হতে পারে? এগুলো তো মানুষের জন্য পরিত্যক্ত বস্তু। নবীজি বললেন, যখন তারা শুকনো গোবর ও হাড়ে হাত রাখবে তখন আল্লাহর কুদরতে সেগুলো তাদের জন্য খাদ্য ও পানীয়তে পরিণত হবে। অতঃপর বিশ্বনবী তাকে আরেকটি নির্দেশনা দিয়ে বললেন, হে আবদুল্লাহ, মনে রেখো, তোমরা কখনো ইস্তেঞ্জার কাজে শুকনো গোবর ও হাড় ব্যবহার করবে না, কারণ এগুলো তোমাদের জিন ভাইদের খাদ্য। সুবহানাল্লাহ।